প্রিয়ন আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীবের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার 0624460119, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলডি চৌরাস্তা, ঢাকা।
দর্শক যারা আজকে এই ভিডিওটা প্লে করছেন, শুরুতে বলতেছি ইনশাআল্লাহ আজকে দেশি কবুতর থাকবে মাত্র 250 টাকা পিস, লক্ষা কবুতর থাকবে মাত্র 300 টাকা পিস, এমনকি পুরান খাঁচা বিক্রি করা হবে পানির দামে। কবুতরের দাম শুনলে তো আজকে পুরো অবাক নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ
আজকে একদম কম দামে ইনশাআল্লাহ দিয়ে দেবেন নাকি ভাই? ঠিকানাটা কি বলছেন না আরেকবার বলে দিবেন?
বলে দিছি, তারপর আরেকবার বলি, কামরাঙ্গীরচর, জলডি চৌরাস্তা, ঢাকা।
জি
ফোন নাম্বার 0624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
শুরু করে দেবেন না ভাই?
জি ভাই।
তো আমি চাই পাতান ইনশাআল্লাহ। দর্শক আমরা শুরু করতেছি প্রথম দেশি কবুতর দিয়া। কবুতরগুলো ধরে দেখাবো ভাই, দেশি কবুতরগুলো ইনশাআল্লাহ। দর্শক আমরা অনেকে বলবেন যে শিমুল ভাই দেশি কবুতর 250 টাকা পিস ব্যস্ত আছে, ঘটনা কি ভাই? কোনো ঘটনা নাই ভাই, এগুলা ভাই মানে যেই গোলার গোলারে ভাই আপনার জ্বালাই নিবো ভাই এগুলা নাকি ভাই?
ভাই রাজগোল্লা যেমনি নিয়েছি,
একটু একটু বার করে দেন ভাই।
যেভাবে নিয়েছি ওইভাবে দিয়ে দিতেছি। এই কবুতরটা মাত্র ডিম পাইরেছে।
আচ্ছা গোলা মাদি না?
এই যে এটা একটা মাদি, এটা আবার ডিম পাইরে দিব, এটা আবার ডিম পাইরে দিব।
আচ্ছা এই একটা মাদি, এইগুলো আগে দেন, এইগুলো নটগুলো আগে দেন।
মোরগুলো তো ধরাই যায় না ভাই।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে একটা গোল্লা, একটা রাজগোল্লা না, 250 টাকা পিস না ভাই?
এই দেখেন রাজগোল্লা 250 টাকা পিস মাত্র। এই যে এই দুইটা কবুতর, এটা তো ডিমের থেকে নিয়ে আসছি ভাই, এটা ডিমের থেকে নিয়ে আসছি।
মাত্র 250 টাকা পিস। আচ্ছা তাহলে এনে কয় পিস কবুতর আছে মোট ভাই?
কবুতর সুস্থ সবল আছে 100%, মাত্র 6 পিস।
6 পিস কবুতর মাত্র 250 টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ মাত্র একদম
এই যে এই গড়ার মতো কালার, এটা ধরেন তো কালো সাদা, কালো সাদাটা 10
ভাই, সব একসাথে নিতে হবে, আবার কেউ এক জোড়া নেবেন আরেক জোড়া নেবেন না, এরকম হবে না, সব এক
ভাই, এক জোড়া জামে তো সবগুলো দিয়ে দিলেন হিসাবে নাকি?
দিয়ে দিছি ভাই।
সো দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় ইনশাল্লাহ। দেখেন এটা একটা গোল্লা মাত্র 250 টাকা পিস নাকি?
ভাই কেউ মনে করবেন না কোনোটা অসুস্থ আছে বা কোনো কিছু আছে, অসুস্থ হলে টাকা ফেরত ভাই।
আচ্ছা
আমি কথা যা বলবো কাজেও তা হইব ভাই।
দর্শক আমি একটা জিনিস দেখাই, মাত্র যে কবুতরগুলো আসছে এটা একটা সিমটম দেখাই আমরা আপনাদের, জাস্ট 1 মিনিট। এই যে খাঁচা দেখেন, এই দাপড়িটাও বিক্রি হবে ভিডিওর লাস্টে ইনশাল্লাহ, সাথে হাড়ি মারি ট্রেনে সবকিছু ফ্রি দেওয়া হবে। আমরা ইনশাল্লাহ কবুতরগুলো আগে দেখাই নেই। তো দর্শক এই হলো সেই লক্ষার বাগান, আমরা যদি একটু দেখাই সমনি আপনাদের। ভাই সবগুলো রানিং না ভাই?
সবগুলা রানিং।
এই যে একটা
এই যে এটা নট, এটা মাদিটা,
আছে, এটা মাদি, হ্যাঁ এই যে মাদি একটা পাইলাম, এই যে নর পাইলাম, এক জোড়া পাইলাম নাকি?
এই যে নটটা, হ্যাঁ এরকম 4 জোড়া 1 পিস আছে ভাই।
এলে এক জোড়া, হ্যাঁ পাইলাম। আচ্ছা এই হলো এক জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ 3 জোড়া 1 পিস
এনে হলো তিন জোড়া এক পিস নাকি? আচ্ছা দর্শক এই হলো এক জোড়া, এই হলো এক জোড়া, এই হলো এক জোড়া। মাশাআল্লাহ সবগুলো কবুতর রানিং, কোনো কবুতর একটু আল্লাহর রহমতে অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই, কোনো সমস্যা নাই,
ভাই। সব ওই যে দাপড়িটা দেখছেন না, ওই দাপড়ির ভিতরে সব পালছে।
মানে লাইরা সাইরা করে নিয়েছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা এগুলো ভাই যদি কোনো, আমি একটা কথা বলে দেই, এক জোড়া এক জোড়া নিলে কত করে রাখবেন?
এক জোড়া করে নিলে 1500,
1500 করে। আচ্ছা যদি কোনো ভাই একসাথে তিন জোড়া নেয় তাহলে কত?
4 জোড়া 1 পিস আছে, যদি সব একসাথে নেয় 1200 টাকা করে জোড়া, প্লাস 1 পিস যেটা আছে ওটাও ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ এক পিস কি যেটা ফ্রি, এটা মাদি ভাই, একটা মাদি কবুতর ফ্রি থাকবে দর্শক।
হ্যাঁ ওটা মাদি, এক জোড়া, 2 জোড়া, 3 জোড়া একটা মাদি আছে।
তিন জোড়া একটা মাদি, আবার ওই পাশে একটা এক জোড়া আছে না?
হ্যাঁ 4 জোড়া একটা মাদি আছে।
একটু চোখগুলো যে আমরা জুম করে দেখাই দিই দর্শক, দেখেন মাশাআল্লাহ একদম ভাই যে একজন নিবেন, যারা লক্ষা কবুতরের খামার করতে চান, এরকম সুযোগ আর পাইবেন না নাকি ভাই?
হ্যাঁ একেবারে
এত কম দামে এত রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, সুস্থ সবল কবুতর, এমনকি ডিম বাচ্চা করা কবুতর, নর্মাদি কনফার্ম করা কবুতর ইনশাল্লাহ এতগুলো পাইবেন না একসাথে এত কম দামে আল্লাহর রহমতে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে দর্শক আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এখান থেকে ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে ব্ল্যাক মুখী কবুতর, একদম ফুল জেট, এমনকি ডিম বাচ্চা করা টার্কি মুরগি চিলাইতেছে কার কার করে নাকি ভাই? সো দর্শক একটু সামনে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। ভাই এটা জোড়া,
ভাই। হ্যাঁ ওটা জোড়া একটা সিঙ্গেল মাদি আছে।
এটা সিঙ্গেল মাদি না?
হ্যাঁ
সিঙ্গেল মাদি কি জেড হবে ভাই?
একদম।
দর্শক সবগুলো জেড মাশাআল্লাহ দেখেন, দুইটা মাদি একটা নর। হ্যাঁ আপনারা যদি কোনো ভাই একসাথে নিতে চান অবশ্যই আজকে পেয়ে যাবেন মাত্র অফারে। বন্ধ মাশাআল্লাহ অনেক সুন্দর আপনি দেখতে পাচ্ছেন ভাই। 3 পিস কবুতর সজীব ভাই, একটা জোড়া একটা মাদি, কেমনি কি আজকে অফারে ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া নিলে মাত্র একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা জোড়া। হ্যাঁ তারপর
হ্যাঁ আর 3 পিস নিলে একদম 1700 টাকা।
মাত্র 1700 টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি হবে ভাই।
হ্যাঁ যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
সো দর্শক যদি কোনো ভাই বাড়িতে নিতে চান অবশ্যই নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, একদম টপ 10 কবুতরগুলো আল্লাহর মতো। সো আমরা এখন একটু দাপড়িটা নিয়ে কথা বলবো, দাপড়ির দামটা একটু বলে দে ভাই সজীব ভাই।
জি ভাই।
এই দাপড়িটা কিভাবে কত, মানে দাপড়িটা কত হলে সেল করেন ভাই, এটা কত বাই কত, কত সুতা বাই কত সুতা, এগুলো বলতে পারেন ভাই?
ভাই এটা তো আমি সঠিক বলতে পারি না, এটা মাপ দিতে
সো দর্শক একটু সামনে দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আসলে রডগুলো একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে, আমি যতটুকু বুঝতেছি রডগুলো অনেক মোটা মোটা।
আর
একটা ট্যাপ দিয়ে মাইপে দেখাই দিই আমরা কত বাই কত আছে খাঁচাটা আপনাদের সামনে ইনশাল্লাহ। এটা উঁচু হইব কতটুকু ভাই?
এটা হচ্ছে 3 ফিট 4 ফিট, 4 ফিট আছে।
হ্যাঁ আচ্ছা উঁচু হইলো 4,
4 ফিটের ভাই 1 ইঞ্চি কম।
আচ্ছা 4 ফিট, ধরো 4 ফিটে আছে। আর এইভাবে পাতাইলা
এইভাবে আছে 4 ফিটের থেকে একটু বেশি।
4 ফিটেতে একটু বেশি না?
হ্যাঁ আর পাশেরটা দেখাই 30 আছে।
আচ্ছা ঠিক আছে, 30 আছে না?
হ্যাঁ আর
আচ্ছা এবার রডগুলা কেমন ভাই, এগুলো কত এমজি বলা যায় ভাই?
এটি 300।
হ্যাঁ 300 তার ফ্রেম।
300 ফ্রেম
আর এটা মোটাটা, এটা চিকনটা স্ক্রুপ মারা না?
স্ক্রু স্ক্রু হ্যাঁ, স্ক্রু।
এটা স্ক্রুপ মারা, এটা 300 তার ফ্রেম, এমনকি খুব সুন্দর মাসাল, একদম একদম নতুন কন্ডিশন আল্লাহর রহমতে।
আবার ট্রেও আছে ভাই।
তাই দামটা কেমন রাখবেন একদম যদি কেউ আইসা নেয় একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। একটু সামনে দাঁড়ান ভাই, একটু দাঁড়ায় বলে দেন ভাই।
ভাই এটা যদি নেয় ভাই, এটা নিয়ে আসছে হলো 6500 টাকা খাঁচাটা।
হ্যাঁ আচ্ছা
আজকে যদি কেউ এটা নেয় আজকে মাত্র একদম ফাইনাল প্রাইস একদম 4000 টাকা, একদম 4000।
জি, একদম 4000 টাকা, মানে 6500 টাকা কিনে আছে কিছুদিন আগে না,
হ্যাঁ এই যে মনে হয় মাস দেড়েক
এক মাস হয়েছে নাকি? কন্ডিশন তো একদম ফ্রেশ কন্ডিশন দেখা যায় নাকি ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন, মুরব্বী মানুষ পাচ্ছে তো, এই যে কাঠ কুট দিয়ে রেখে দিছে, তো এইভাবেই রয়েছে।
হ্যাঁ মানে 10 মধ্যে একটু লাইটে ছেড়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ আমি আইনা এখনো কিচ্ছুই করি নাই, জাস্ট এইভাবে রাখলাম।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক এত সুন্দর একজোড়া কবুতর এখন দেখাবো আপনাদের। এটা কো অ্যালমন্ড নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, একটা একটা করে দেয় ভাই, একটা একটা করে একটু দেয় ভাই। প্রথমে দেখাবো একটা আমরা হাতে নিয়ে ইনশাআল্লাহ।
ভাই এটা নর না মাদি ভাই?
ওই নটটা, এটা নটটা
একটু আলগি দেন ভাই, উপরের দিকে আলগি দেন অ্যাঙ্গেলে। দর্শক দেখেন মাশাআল্লাহ ফুটটা দেখেন একদম অনেক সুন্দর আল্লাহর রহমতে।
একদম হল্যান্ডের ভাই।
এটা আরো হবে ইনশাআল্লাহ, দেখাচ্ছি আপনাদের।
আর ওই যে মাদিটা ছাড়ছি, এই দেখেন
এই যে নর, এই যে মাদি, আল্লাহর রহমতে এই যে নর ডাক শুরু হয়ে গেছে, এই যে মাদি। ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক ভাই বেড়াদার নেই, আমার কোনো কাস্টমার এমনকি আপনার কোনো পরিচিত ভাই বেড়াদার নিতে চায়, তাদের জন্য
ভাই। আজকে যে নিব কোনো দামাদামি নাই, একবারে একবারে দিয়ে দিন যান 3500 টাকা, একবারে 3500,
শুধুমাত্র 3500 টাকা। একটু লাড়া দেন ভাই কবুতরটা। দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নেন, দাম পড়বে দর্শক 3500 টাকা। আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর কবুতরটা। পার্সোনালি আমার কাছে কবুতরটা অনেক ভালো লাগছে, কেননা এরকম ফুডের কবুতর এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না বললেই চলে। আপনি সবাই জানেন, যারা ফেন্সি কবুতর লাভার আছেন, যারা জ্যাকোবিন কবুতর লালন পালন করেন, তারা জানেন যে এই কোয়ালিটির কবুতর এখনগুলো পাওয়া যায় না বললে চলে। বাট আজকে একজোড়া পাইছে, একদম খামার কিনে আনছে, তার জন্য পেয়ে গেছে। যদি আপনারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাই কত রাখবেন? একদম একদম 3500 টাকা নাকি ভাই?
একদম 3500 ভাই।
ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা সাদা লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওয়াও কোয়ালিটি। আপনি যদি একটু দূরেতে দেখেন অনেকে বলবেন ভাই কাছেতে দেখাচ্ছেন, দেখা ফটো অনেক বড় লাগছে, তার জন্য একদম সজীব ভাইয়ের পিছনতে দেখাচ্ছে, এখন একটু সামনেতে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ।
ভাই এটা কিন্তু অনেকটা কাটা, এই যে নতুন করে উঠতেছে, ঠিক আছে, কাইটা কাইটা রাখছিল
আচ্ছা আচ্ছা জি ভাই, কেমনি কি সাদাটা ভাই? আজকে শুধু সাদা সাদা, এনে সাদা এনে সাদা, ওই জায়গা সাদা, হুদা মাত্র 2500 টাকা ভাই, মাত্র 600 টাকা পিস লক্ষা নাকি ভাই?
ভাই। আজকে মাত্র এটা দিয়ে দিলাম 2500 টাকা, ওটা মাত্র 2500। কই 600 টাকা পিস। হ্যাঁ, আবার একটা তো ফ্রি যাইতেছে না,
মাত্র 600 টাকা পিস না? আমার একটা ফ্রিও যাইতেছে, বাপ রে বাপ। ভাই কেমনি কি এই জোড়াটা?
মাত্র 2500 টাকা,
একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা। দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন। শুধুমাত্র কত ভাই?
2500 টাকা।
অনলি মাত্র 25। এটা নর না মাদি ভাই?
এইটা নটটা, এর লেগে তো ওদিকে দেখা দৌড়াইতেছে।
এটা নর, এটা মাদি মাশাআল্লাহ দেখেন। 2500 নিতে পারবো না ভাই?
জি ভাই,
লাড়া দেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে ম্যাক পাই, সজীব ভাই ডেনিশ ম্যাক পাই, সাদা কালো,
মাত্র আজকে লাগা দিয়ে দেন 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা,
সাদা কালো মাত্র 1200। ভাই সাইজটা কিন্তু অনেক বড়, কবুতর ধরে দেখান তো ভাই। দর্শক আমরা একটু গিয়াটা যদি ধরে দেখাই আপনাদের, আসলে এইভাবে বোঝা যায় না। টকটক লাল গিয়ার মাশাআল্লাহ, একদম কোনো মিস মার্কিং না, একদম ফুল ফ্রেশ আল্লাহর মধ্যে, দুই পাশ একদম সাদা, দুই পাশ একদম সাদা নাকি ভাই?
মাত্র 10, এই যে 10 টাকা, 8 পরে আছে,
একদম মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মাশাআল্লাহ কোয়ালিটি, টকটকা লাল গিয়ার দেখেন, একদম চমলক্ষ একটা অফার ইনশাআল্লাহ আজকের এই কবুতরটা আপনি পেয়ে যাবেন অনলি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
দর্শক হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 1200 টাকা। মানে বিশাল সাইজের কবুতরটা নাকি ভাই?
জি ভাই।
একদম সুস্থ সবল আল্লাহর মতো দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা দর্শক এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কালেকশন করে দর্শক নিতে পারবে। সো দর্শক আসলে সাদা সাদাও পাওয়া যায়, লালও পাওয়া যায়, হলুদও পাওয়া যায়, বাট লালগুলো আমি একদম রেয়ার, লালগুলো অনেকদিন পর একটা টকটকা তিন পটের কবুতর, টকটকা লালকে একটু সামনে দেখাবে, হাতে ধরেন মানে ধরে রাখতে পারতেছে না, ওর এত শক্তি।
ও আরে ভাই যে শক্তি দেখায়,
আর এমনকি কবুতরের কোয়ালিটি ভাই অরিজিনাল টকটকা লাল গিয়ারের বুটঠোঁটের শর্ট পেজ কবুতর, একদম আগুনের মতো লাল।
একদম রেড কালার।
যদি মানে টপ এন্ড মানে টপ কোয়ালিটির না হয় ভাই আপনাদের এই কবুতরটা নেওয়ার দরকার নেই, কারণ এতটা সুন্দর নর মাদি একদম কার্বন কপি আল্লাহর রহমতে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই।
সো আজকে যদি কোনো ভাই বারাদার নেয় কত টাকা রাখা যায় এই পেয়ারটা ভাই?
ভাই একদম একদম পড়বে 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা নাকি? দর্শক এই শর্ট পিস কবুতরের যদি কোনো ভাই ডানাটা একটু ঠিক করে দেন তো লাগা দিয়ে ভাই। এই যে দেখেন তো উড়ে মারায় দেখাইলাম, এই যে আকাশে উঠে গেছে একটা, নিচে আছে একটা, নামো সোনামণি নামো, নামাই দেন। সো যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম ফাইনাল প্রাইস 2500 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আরেকটু সামনে দেখাই, আমরা যদি একটু গিয়ারগুলো দেখাই দিই আপনাদের, কবুতরের কোয়ালিটিটা দেখা দিই। এটা মাদি এটা নর, শুধুমাত্র 2500 দর্শক আপনারা কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ডিম শো ভাই, কয়টা?
একটা দিছে আজকে এই মাত্র।
মাত্র ডিমটা পারছে। আমি চাইছিলাম ভিডিও করতাম, আলগুন তো পাছাটা ভাই, কি একটা জীবনে পাপ করছিলাম যে ডিমটা ভিডিও করতাম না একটু গেলে ভাই। এই যে জোলটা লাগে রয়েছে না। আচ্ছা কেমনি কি ভাই?
আউট লাগবে না, মাত্র আজকে লাগে 1500,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন ডিম শো মাত্র 1500। খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ ভাই, একটু ডাকটা দেখাই দিই, কবুতরের কালারটা দেখাই দিই মাশাআল্লাহ, মোটামুটি অনেক সুন্দর একটা কবুতর, একদম গুলুমুলু সাইজের। মাত্র কত ভাই
মাত্র 1500 দিয়ে দিছে।
দিয়ে দিয়েছেন ভাই? তারপর সো দর্শক এখানে আছে একদম শৌখিন কবুতর, পুরো দামরা সাইজের, ওটা মাদি এটা নর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম মানে কি ও মাই গড, আউলা বাতাসে লুঙ্গি আকাশে, প্রচুর শক্তি নাকি ভাই?
ওই মাথায় বাবা রে বাবা। হ্যাঁ ভাই, আজকে কোনো ভাই যদি এই জোড়াটা নেয় একদম পড়বো, কোনো দাম দেবে না, একদম 2500 টাকা, একদম 2500,
কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? হ্যাঁ একদম 2500। সো দর্শক এইরকম কোয়ালিটির শৌখিন কবুতর 2500 টাকা অনলাইনে বিক্রি করে কিনা আমার সঠিক জানা নাই ভাই। অনেকে বলবেন যে শিমুল ভাই আপনি তো মলম ব্যস্ত আছেন ভাই, মলম না, এগুলা অলরেডি আশেপাশের চ্যানেলগুলো দেখবেন, দূরে দূরে চ্যানেলগুলো দেখবেন যে কত টাকা সেল করে, কত টাকা দাম দেয়। এরকম সুস্থ সবল এরকম শো কোয়ালিটির কবুতর ভাই ইম্পসিবল ভাই, মানুষ 4000 5000 টাকা রেট দেয় ভাই, আপনারাই বলেন ভাই 500 টাকা কম দাম করে, এরকম কোনো চান্স নাই। যদি কোনো ভাই আজকের ভিডিওতে নিতে চান ভাই একদম কত ভাই?
2500 টাকা,
একদম সবকিছু বাদ দিয়ে, হানকি বানকি বাদ দিয়ে সবকিছু একদম একদম বলা হয়েছে নাকি ভাই?
একদম 2500
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর, মূলত আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম সহ ইনশাআল্লাহ, ডিম দেওয়া আছে, প্লাস্টিকের ডিম দেওয়া আছে, ডিম সরে রাখছে। সো যদি কোনো ভাবে আজকে ব্ল্যাক লাহোরি কবুতর নিতে চান একদম রিজনেবল প্রাইসে ভাই, কি অবস্থা এটার?
ভাই, একদম পড়বে 1500।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারাই নিবেন। ব্ল্যাক লাহোরি কবুতর টকটক লালকে, একদম ঠোঁটগুলো ক্লিয়ার আছে, পায়ের ফেদার আছে, এমন কবুতরের কোয়ালিটিও আছে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একদম আর্ট এঞ্জেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, একটু আলগে দেন তো, একটু সময় দেখাচ্ছি, দুটোটাই চুইঠাল এমনকি দুটোটাই খামারের রিং দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন, একদম ঝিলিক মিলিক মারতাছে নাকি ভাই?
জি
আজকে এই পেয়ারটা যদি কোনো দর্শকরা নিতে চায় সবকিছু শুধুমাত্র 2200 টাকা ভাই।
ভাই, একদম 2200 টাকা, একদম 2200 ভাই দিয়ে দিছি, দেন 2200।
সো দর্শক 2200 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন আর্ট এঞ্জেল কবুতর মাশাআল্লাহ, অনেক সেম কালার সেম চোখ, একদম কার্বন কপি, মানে নরমাদি মনে হয় কি একদম একই ঘরের আপন ভাই বোন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এত সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পিস মডার্ন কবুতর, 100টার ভিতরে একটা ইনশাআল্লাহ আপনারা মিলাইবেন, কেননা আশেপাশে ভিডিওগুলো দেখবেন ওইগুলো কোয়ালিটি কেমন, এটার কোয়ালিটি একদম র কোয়ালিটি একটা কবুতর আল্লাহর রহমতে। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই ভিডিও দেখে নিতে চান একদম একটা অফার প্রাইসে ইনশাআল্লাহ কবুতরটা আছে কালেকশন। সজীব ভাই এটা কি অবস্থা ভাই?
ভাই এটার অবস্থা তো অনেক ভালো ভাই, এটা নর ভাই।
এটা নর না মাদি ভাই? আজকে যদি কোনো ভাই ব্রাদার নটটা নিতে চায় সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলবেন যেন সবাই কালেকশন করতে পারে ভাই।
ভাই এটি ছোট করে দেওয়া যায় না, তারপরেও এটি অনেক দামে বেচে, আমার কেনার উপর নির্ভর করে আমি দিয়ে দিলাম মাত্র আজকের লাগা একদম একদম ৬,০০০ ভাই,
হ্যাঁ মাত্র কত ভাই? সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৬০০০ টাকা। দেখেন আমরা একটা পায়ে সাদা রিং আছে, কবুতরের কালারটা অনেক সুন্দর ভাই। এটার মাথাটা দেখেন, এটা দাঁড়ানো গেট আপ, মানে এই কবুতরটা মূলত দেখলে শান্তি, দেখলে ইনশাল্লাহ মনটা জুড়ে যায়। মাত্র কত ভাই?
একদম ৬,৫০০ ভাই।
সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি মুন্ডিয়ান মাদি ভাই?
না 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 ভাই, চায় না মাদি।
জায়ান্ট হোমাদির এই অবস্থা, এত বড় সাইজ।
হ্যাঁ
আচ্ছা কেমনি কি মাদিরে ভাই?
ভাই, মাদিরা যদি নেয় আজকে কাস্টমারের জন্য মাত্র দিয়ে দিলাম একদম ২,০০০ টাকা ভাই,
সো দর্শক এই মাদিরা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন একদম ফুল ব্রিডিং আছে আল্লাহর মধ্যে। দেখেন এই নর ওই পাশে ডাকতেছে, এই পাশে দিয়ে ব্রিডিং নিতেছে ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ আছে। একদম কত ভাই?
একদম পড়বে ভাই ২,০০০ টাকা ভাই, একদম ২,০০০
একদম ২০০০ না? ওকে ঠিক আছে দর্শক, ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে দাম পড়বে একদম ২০০০ টাকা। জায়ান্ট হোমা মাদি কবুতর ফুল ব্রিডিং আছে, অরিজিনাল ইন্দোনেশিয়ান কালারের, পায়ে একটা রিং দেওয়া আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা জোড়া কবুতর না ভাই? ভাই জায়ান্ট হোমাটা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই?
ভাই। এটা একদম একদম পড়বে ৪,৫০০ টাকা ভাই।
একদম 4.5।
হ্যাঁ
সো দর্শক এটা দাম পড়বে একদম ৪,৫০০ টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি, এটা নর, একদম 4.5 ভাই,
একদম ৪,৫০০, দুটোটা ২০২০ সালে ইম্পোর্টেড থিং।
ডাইরেক্ট রিং না?
হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে ব্লুবার মুন্ডিয়ান কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হলো মাদিটা, এই হলো নরটা।
এটা নটটা, এইটা মাদি
হ্যাঁ এটা একটা জোড়া কবুতর, এটা মাদি না, এটা মাদির নর, দুটোটাই একদম ফ্লোর টাচ কবুতর ভাই। যারা চিনবেন জানবেন তারা নিবেন। দেখেন মাশাল্লাহ।
ভাই, এটা ফুললি রানিং, ডিম দিছে একটা, ডিমটা হারিয়ে দেয় দেখে পয়টা ভেঙে গেছে ভাই, বুঝছে এখনো পড়ে রয়েছে।
আচ্ছা হ্যাঁ, বাম্পার সাইজ ডিমটা ভাই, ঠিক আছে ওকে।
হ্যাঁ
কেমনি কি ভাই জোড়াটা?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এই জোড়াটা আজকে দাম থাকবে একদম ৮,৫০০ ভাই, একদম ৮,৫০০,
একদম ৮,৫০০ টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম থাকবে একদম ৮,৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় বাজারে ঘাটে সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি দেখেন একদম ফ্লোর টাচ, নর একদম ফ্লোর টাচ, দাম পড়বে একদম কত ভাই?
৮,৫০০ ভাই।
৮,৫০০ টাকা হলে এই মুন্ডিয়ানটা আপনি কালেকশন করতে পারবেন। একটা ডিম ছিল, ফট করে ডিম করে ভেঙে গেছে নাকি ভাই?
হারিয়ে দিতে দেই নেই ভাই, হঠাৎ ডিম বাইরে দিছে।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর ব্লুবার নাকি ভাই?
জি
সবকিছু ঠিক আছে কবুতরটার ভাই?
অল ওকে, অল ওকে।
আচ্ছা কেমনি কি এটা
এটা মাত্র আছে হলো ৮ পর না ৯ পরে আছে।
নর কবুতর না?
হ্যাঁ
৮-৯ পরের একটা নর কবুতর দর্শক আপনি দেখতে পাচ্ছেন কি শুধুমাত্র ৪,০০০ টাকা।
আজকে লাগে একদম ৪,০০০ টাকা ভাই, ৪,০০০।
এটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম ৪,০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এক পিস কবুতর আছে এখানে, দেখেন মাশাল্লাহ সাইজটা কত বড়, আল্লাহর রহমতে একটু সময় দেখা ইনশাল্লাহ। একদম ৪,০০০ ভাই, একদম পড়বে দর্শক ৪,০০০ টাকা এটা।
জি ভাই।
তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর, আমরা একটু ডাকটা দেখাই তারপর এটা দাম মানে দাম বলতেছি ইনশাল্লাহ। ওই পাশে নর ডাকতেছে, এই পাশে নর ডাককে ফাটাই লইতেছে ভাই, কেমনি কি এটা?
ভাই অ্যান্ডালুজিয়ান কবুতর এখন টোটালি দেখি না ভাই, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আমি নিজেও পাই না ভাই।
আচ্ছা, নাই মানে নাই বললে চলে নাকি?
হ্যাঁ, তারপরেও যেটা যেই দাম আছে ওই দামে দিয়ে দেবো।
আচ্ছা,
আজকে মাত্র এটা নিলে একদম ৮০০০ টাকা পড়বে, একদম ৮০০০,
একদম ৮০০০। সো দর্শক এই পেয়ারটা যদি মানে এই কবুতরটা যদি কোনো ব্যাপার দেন, একটা নর কবুতর, ইন্দোনেশিয়ান অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, পায়ের ফেদারগুলো ইন্দোনেশিয়ান দেখেন, মানে পায়ের কাছে যে পশমগুলো এগুলো ইন্দোনেশিয়ান কালার মাশাআল্লাহ, একদম ফুল ক্লিয়ার হোয়াইট, মানে একদম লাইট কালারের কবুতর এটা আল্লাহর রহমতে, একদম বিগ সাইজের কবুতর। দাম পড়বে একদম কত ভাই?
৮০০০ টাকা ভাই।
একদম ৮০০০ টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। একটা মাদি দেন না ভাই, কবুতরের ডাকটা একটু দেখাই দিই মাদির সাথে।
এমনি তো ডাকতেছে, আবার মাদি দিয়ে কি করবো?
দর্শক একটু সময় নিয়ে দেখ, একদম কত রকম ভাই?
একদম ৮০০০ টাকা
এটা দাম পড়বে দর্শক একদম ৮০০০ টাকা। হ্যাঁ, যাদের লাগবে তারা সজীব ভাইয়ের খামার থেকে এসে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন আজকের এই কবুতর ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে সিঙ্গেল কবুতর, একদম যারা পাইকারি রেটে কিছু খুচরা কবুতর নিতে চান, এটা কত ভাই?
ভাই। এই নটটা নিলে একদম পড়বে ২০০০ টাকা ভাই, এই ২০০০।
এটা একদম ২০০০।
এই যে আরেকটা নর আছে
এই কবুতরটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। যাদের লাগবে তার খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বড় সাইজের আল্লাহর মতো। একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। তারপর আছে এখানে আছে আরেকটা মুন্ডিয়ান নর, একদম ফ্লোরটা আছে। হ্যাঁ, একটু সমন্বয় কবুতরগুলো দেখাবো, দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক
ভাই, এই নটটা নিলে একদম পড়বে ৩৫০০ টাকা ভাই, ৩৫০০,
একদম ৩৫০০ নাকি? এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৩৫০০ টাকা। কেন কবুতরের কোয়ালিটি, কবুতরের সাইজ, কবুতরের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ একদম দাঁড়ানো গেটা দেন কবুতরের, একদম ৩৫০০ না ভাইয়া?
একদম ৩৫০০,
এটা দাম পড়বে দর্শক একদম ৩৫০০ টাকা। যদি কোনো ভাই কালেকশন করতেছেন অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চাইলে লফটে আসবেন, আইসে দেখে শুনে কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, একদম ব্ল্যাক নাকি ভাই? কোনো মিসমার্কিং নেই, একদম ফ্লোরটা চালার মধ্যে।
একদম ফুল
দাম একদম কত ভাই?
একদম পড়বে ৩৫০০।
৩৫০০। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
হ্যাঁ, নর ভাই,
নর না আমাদের এটা? এটা একটা নর কবুতর পুরা।
২০২১ সালে ইম্পোর্টেড রিং ভাই।
আচ্ছা কত সেল করবেন ভাই এটা?
ভাই আজকে যেমনে যা আছে ভাই, কোনো কথা হইব না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ফোন দিয়ে কইবেন ভাই গ্যারান্টি আছে নাকি, ইয়ে আছে নাকি, ওটি সব বাদ, একদম ৬০০০ টাকা পড়বো, একদম ৬০০০।
একদম ৬০০০। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৬০০০ টাকা। যারা
কোনো গ্যারান্টি ম্যারান্টি কিচ্ছু নাই ভাই, যেমনে আছে অমনে ভাই। কবুতর সুস্থ সবল 100% সব কিছু ওকে আছে। আমি কবুতরটা ধরে দেখাই আপনার, নাহলে কথার দাম থাকবো না।
আচ্ছা একটু কবুতরটা ধরে দেখাই দেই।
এই যে দেখেন, এই যে রিং করে, এই দেখেন রিং, ২০২১ সালে ইম্পোর্টেড রিং ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন হাঁটা চলা দেখেন, অল ওকে, একদম ৬০০০ টাকা ভাই।
মাত্র কত? আচ্ছা ওকে, নিচে কি ভাই এটা?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
ভাই চালাইছেন লাউরি ভাই, চালাইছেন ভাই? আচ্ছা সো দর্শক এখানে আছে কিছু মুন্ডিয়ান কবুতর, এগুলো নতুন কালেকশন নাকি ভাই কিছু?
নতুন আছে পুরানো আছে সব মিলিয়ে দিলে ভাই।
ভাই এই পেয়ারটা কি অবস্থা বলেন তো?
এই পেয়ারটা নিলে একদম পড়বো ৭০০০ টাকা, জান সব ৭০০০, আর কোনো কথা কয়ে লাভ নাই।
একদম ৭০০০। সো দর্শক এই ব্লু বার কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৭০০০ টাকা। যাদের লাগবে তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজের কবুতর, এটা নর, ওটা মাদি নাকি ভাই?
হ্যাঁ একদম ৭,০০০
একদম কত ভাই? ৭,০০০ টাকা। আচ্ছা, এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, একদম অরিজিনাল কোয়ালিটি ভাই, একদম ১০,০০০।
ভাই, একদম ১০,০০০। আজকে মুন্ডিয়ানে বইরা দিলাম জান
একদম দর্শক দাম একদম কমাই দিছে, কেননা প্রতিটা জোড়া ৪,০০০ ৫,০০০ করে কমাই দিছে নাকি ভাই?
ভাই, একেবারে লাভ লস আজকে ওইটি হিসাব করুন না, লস সব লস।
একদম কত ভাই এটা?
এটা ১০,০০০। এদিকে আয়।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ১০,০০০ টাকা। দর্শক
হ্যাঁ একটা ডিম দিছে,
একটা ডিম দিছে মানে, একটা ডিম দিছে। আচ্ছা, ডিম নিয়ে পয়সা রয়েছে নাকি ভাই?
একটা ডিম দিছে, আরেকটা দিব। হ্যাঁ একদম ৯,০০০, ৯,০০০
একদম ৯,০০০। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৯,০০০ টাকা। যাদের লাগবে তার নেবেন। এটা একটা মাক্সি মুন্ডিয়ান কত মাঝে ডিম নিয়ে বসে রয়েছে, নট টাকাটাই কথা, একটু সামনে দেখে দাঁড়ান। মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের কবুতর। এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, দুইটা দুই কালারের, একটা আফসান গ্রিজেল একটা ব্লু বার। ভাই কেমনে কি?
ভাই, একদম ১২,০০০, ১২,০০০
একদম ১২,০০০। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ১২,০০০ টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা অনলাইনে কবুতর কিনা বেচা করেন তারা জানেন কোয়ালিটি সম্পর্কে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া ডিম নিয়ে একদম কোনার মধ্যে চিলে পড়েছে।
ভাই। এই তিন জোড়া কথা হয়েছে, এই তিন জোড়া মানে বলছে টাকা পাঠাইবো, এটা আগেও বলছিলাম আপনাকে ভিডিওতে, আবার বলছে ভাই টাকা পাঠা দিতেছি, এটা কালকে পারলে পাঠাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত? এই জোড়া
এটা একদম ১৫,০০০ ভাই, জমা ডিম নিয়ে বসে রয়েছে।
একদম ১৫০০,
হ্যাঁ জমা ডিম নিয়ে বসে রয়েছে, একদম ১৫,০০০ টাকা ভাই, একদম ১৫,০০০
একদম ১৫,০০০ না? ওকে দর্শক এই পেয়ার যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ১৫,০০০ টাকা। এর নর মাদি এই দুইটা ডিম নাকি ভাই?
ভাই।
ওকে
এটি দেখা দেন, দেখান দেখান দেখান, একদম একদম যেই দামে বেচছি ওই দামে ১৭,০০০ ভাই।
১৭,০০০।
Not double ring এর, not double ring এ ২১-এ, এটা একদম ২৫,০০০ ভাই, একদম ২৫,০০০
আচ্ছা এটা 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 কি? একদম ২৫,০০০। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম ২৫,০০০ টাকা।
ভাই। এই দামে আমার বিক্রি করা, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, দাম বেশি দাম কম এইসব কিছু করবেন না ভাই। যদি কারো ভালো লাগে আপনারা আমার সাথে ফোন দিয়ে কথা বলবেন।
জি
এই জোড়াটা কেউ যদি নেয় একদম পড়বে ২৮,০০০ টাকা, দুটোটা ২০00 ইম্পোর্টে, ২০২১-এ ইম্পোর্টেড ডিম ভাই।
ওকে ভাই।